আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে শুক্রবার বিকালের ভিডিও এটা, তাতে রান্না বান্না করে একটু ঘুরতে বের হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আম্মুকে ফোন করে বলে দিচ্ছিলাম যে আম্মুকে আসার জন্য। আম্মু তো একা একা থাকে বাসায়, আর একটু ঘুরলে মনটা ভালো থাকে, ফ্রেশ থাকে। আমরা এমনি ঘুরতে পছন্দ করি, কিন্তু আসলে যাওয়া হয় না, একা একা বাচ্চাদের নিয়ে কীভাবে যাব, তারপরেও কিছু করার নাই। এই যে চলে আসলাম যশোর কুটির শিল্প মেলা। দুই যুগ পর নাকি মেলা হচ্ছে, তো দেখতে আসলাম কেমন। এখানে লটারি আর লটারি, টিকিটের সাথে লটারি। যাই হোক টিকিট কাটতে হবে, এর জন্য টিকিট কিনে নিলাম তিনটা। আম্মু, আমি আর আমার মেয়ে। মেয়েটা ছোট, তারপরে বোরকা পরে মনে করে বড়। যাই হোক, এই যে
এই যে আমার ছেলে মেয়ে আগে গিয়ে যাচ্ছে। দূরের থেকে অনেক সুন্দর লাগছে, আমি দূরের থেকে একটু ভিডিও করছি। আর এখনও যারা আমার ভিডিওটি দেখছেন লাইক দেননি, আপুরা মনে থাকে না হয়তো লাইক দিতে, প্লিজ একটা লাইক দিবেন মনে করে। আমার ভিউ হয় মোটামুটি, কিন্তু লাইক দেন না কেন জানি না। লাইক দিতে কষ্ট হয় না, হয়তো আপনাদের মনে থাকে না, এটা আমি জানি। তারপরে একটু মনে করে লাইক দিবেন প্লিজ। আর ভিডিওটি আজকে কেমন লাগলো অবশ্যই লাস্টে কমেন্ট করে জানাবেন। এই যে ক্ষুদ্র কুটির শিল্পমেলা দুই হাজার চব্বিশ। আর চারিপাশে এত শব্দ, আমার নিজেরই ভালো লাগছে না, এত গাড়ির আওয়াজ, যেহেতু রাস্তার পাশে বাসা। এই যে আমার ছেলে মেয়ে, এই যে অনেকগুলো স্টল বসছে। এই যে চশমার দোকান এটা, তারপরে এই যে কসমেটিক দোকানই বেশি দেখলাম, মেকআপের আইটেম, আইশ্যাডো, ফাউন্ডেশন এগুলো আমার দরকার নাই, এই জন্য যাইনি। এই যে এখন সাংসারিক জীবন কোথায় আটকে যায় মেয়েরা বলেন তো। আমি তো দেখি কসমেটিকই আর এই যে ঘর সাজানোর দোকানেই মানুষের মানে মেয়েদের চোখ আটকে যায়। আমার তো অনেক বেশি ভালো লাগছিল এই দোকানটা, এত বেশি ভালো লেগেছে, এত সুন্দর সুন্দর জিনিস, শুধু দরকার টাকা আর কিচ্ছু না। আমার মধ্যবিত্ত, সব কিছু হিসেব করে চলতে হয়। তারপরে মাস শেষে আমার হাজব্যান্ড মনে করে যে তো অনেক টাকা খরচ করে ফেলি, এমন মনে করে, কিন্তু সে তো আর নিজে হাতে কিছু কিনে দেয় না, এই জন্য সে জানে না, শুধু টাকাটাই দেয়। অনেক কি কিছু করার নাই, যার সংসারের বিষয় সে জানে। সে যদি অন্যর সংসারের বিষয় জানতো তাহলে বুঝতো যে সবার সংসারে এমন খরচ হয়, সেটা তার বোঝে না, তার বোঝাইতেও পারে না। কি করব। এই যে দেখেন কি সুন্দর সুন্দর জিনিস, মাশাআল্লাহ। ফুল দেখলে আমার সত্যি চোখ জুড়ায় যায়, আর এত ভালো লাগে মনে হয় অনেক কিছু কিনে ফেলি। তারপর তো পারি নাই, যে ফুল দেখছি একটু, আমি কিনছি, কিছু কিনেছি, তারপরে ভাবছি আরেকদিন যাব, কিছু কিনতে হবে। অনেক অনেক কিছু পছন্দ হয়। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, আমার খুব ভালো লাগছে। ভিডিওটা দেখছি তখনও মনে হচ্ছে যে এটা কিনলে হতো, ওটা কিনলে হতো, এমন মনে হচ্ছে, কিন্তু টাকারও তো প্রয়োজন, এটাই আর কি কথা। এক দর কিন্তু একটু এক দরই আর কি, একটু উনিশ বিশ করে অনেকগুলো জিনিস নিলে। যে দুটো পাখা নিচ্ছি, যেহেতু গরম তো অনেক বেশি পড়ছে এখন, তো মাশাআল্লাহ আবহাওয়াটা অনেক সুন্দর, না ঠান্ডা না গরম। তারপরেও যখন গরম পড়ে তখন তো লাগে বাইরে যাইলে, ব্যাগের মধ্যে ক্যারি করা যায় ছোট ছোট পাখাগুলা, হাত পাখা। এই যে মেয়ে একটা নিচ্ছে আর আমি একটা। চাচ্ছিলাম যে একটু অন্যরকম, তো সেটা পাইনি, পরে দেখছি অন্য দোকানে এর থেকে সুন্দরটা আছে। যাই হোক কিছু করার নাই, কিনে তো ফেলেছি। আফসোস লাগছিল যে আগে কেন কিনলাম, পরে কিনলে ভালো হতো। কেনার পরে কেন জানেন এমন হয়, এই জন্যেই খারাপ লাগে যে সব কিছু ঘুরে ফিরে লাস্টে কিনবো। কেনার পরে যখন দেখি অন্য দোকানের থেকে সুন্দর যে কোনো জিনিস, তখন কেমন খুঁতখুঁত লাগে মনের ভিতরে। এটা কি আমারই হয় না আপনাদেরও হয় আমি জানি না। এই যে কি সুন্দর পাখির বাসা, অনেক সুন্দর সুন্দর শোপিস।
তারপরে পাশে আরেকটা যে কাপড়ের দোকান, অবশ্য এগুলো আমরা যাইনি। অনেক আপুরা দেখছে টি শার্টগুলা। আর আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিওটি দেখবেন প্লিজ, কেউ টেনে টেনে দেখবেন না। আর আপুরা কেন জানেন আমার ওয়াচ টাইম ভিউজ কেটে যাচ্ছে কেন? আমি কিন্তু মানুষের মানে বেশি রিকোয়েস্টও করি না, তারপরে স্প্যাম কমেন্ট করি না, তারপরে কেন জানি না এমন হচ্ছে। অনেক আপুরা স্প্যাম কমেন্ট করে, কেন করে জানি না। তাও তো ইউটিউবে কাজ করে তো জানার দরকার। আর ভিডিও সম্বন্ধে কমেন্ট করাই ভালো, এই জন্য এখন আমি অল্প একটু কমেন্ট করি। লাইক দিয়েছি এটাও আমি কমেন্ট করি না, আপনারা বুঝে নেবেন। আমি কিন্তু সবার ভিডিওতে লাইক দিই, এটা বলার আর কিছু নাই। এটা আমার অভ্যাস হয়ে গেছে, যার ভিডিও দেখবো আগে লাইক দিয়ে অন করে রাখি। এই যে চুড়িগুলো দেখছিলাম, কিনছি একজোড়া চুড়িও কিনছি অন্য জায়গার থেকে, কিন্তু কিছু আনকমন আর কি কসমেটিক খুঁজছিলাম, কিন্তু মনের মতো পাইনি। যেগুলো মানে দেখছি এগুলো তো আমার সব ব্যবহার করা হয়ে গেছে, যেহেতু আমি ছোটো ছোটো কানের টপ এটা সেটা অনেক বেশি পছন্দ করি। বিয়ের আগের থেকে কেনা অভ্যাস, যেখানে যাই এক জোড়া দু জোড়া কিনে ফেলি ছোট ছোট। তারপর আনকমন কিছু খুঁজছিলাম মনের মতো, মনে মনে খুঁজছিলাম পাইনি। তারপরে জুতার দোকান, যেটা পাপোশের দোকান। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন যারা বন্ধু হয়েছেন কমিউনিটিতে আর কি হাই হ্যালো করবেন, আর স্প্যাম কমেন্ট অবশ্যই করবেন না। অনেক আপুরা বলে যে আপু আমার পরিবারে চলে এসো, টাইম হয়ে গেছে, আমি এগুলো যাই না। আপু টাইম হলে তো আমিই যাব। আপনারা হয়তো একটা ফোন একটা ফোন একটা ফোনে আর কি ভিডিও দেখি, তারপরে তারপরে ভিডিও করতে হয়, আপুদের ভিডিও দেখতে হয়, তারপর সংসারে কাজ কাম আছে, আবার ফোনে কথা বলারও প্রয়োজন আছে। আর সবার তো সমান মানে সময় পায় না। তারপরে কিন্তু আমি দেখিয়ে দিই, অনেক আপুদের কাছে জিজ্ঞাসা করতে পারেন, আমি কিন্তু সবাইকে সাপোর্ট করি। দু একটা আপুকে হয়তো ইগনোর মানে ইগনোর করি না, হয়তো হয়ে যায়, হয়তো চোখে পড়ে না। তারা আপু আবার কমেন্ট করবেন কমিউনিটিতে, অবশ্যই আমি আবার তাদের কাছে চলে যাব। আর আমার তো একা হাতে সব কিছু করতে হয়, সময়েরও প্রয়োজন আছে, ফোনে চার্জেরও তো দরকার আছে। তারপরেও আমি আর কি ভিডিও অন করে রাখি, রাতে ঘুমাই তারপরেও দু একটা ভিডিও অন হয়, দুইটা তিনটা হয়েই যায়, এমনও কিন্তু আমার হয়।
তাও যদি আপুদের সাপোর্ট আমি পাই না, আমি কিন্তু সবাইকে সাপোর্ট করি, সেই তুলনায় আমি সাপোর্ট পাই না, কেন জানি না। তবে এই যে এই পাথরের চুড়ি আমার এগুলো ভালো লেগেছে, এখান থেকে আমি এক জোড়া পাথরের চুড়ি কিনছি। অনেক চুড়ি আছে, তারপরে কেন জানি না এই যে এটা। আর আপুরা আমার হাত মোজা একটু ওখান থেকে নিজেই ছিঁড়ছি, এটা কেউ কিছু মনে করবেন না, আমার মোবাইল আর কি টিপার জন্য এটা করেছি। যারা হাত মোজা পরে তারা জানে মোবাইল টাচ করা একটু সমস্যা হয়ে যায়। এই যে বাচ্চাদের খেলনার দোকান। আর আজকে ভিডিওটা একটু বড় করছি, তা প্লিজ সবাই ফুল ওয়াচ করবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন যদি ভালো লাগে। অনেক বন্ধুরা আছে যে সাবস্ক্রাইব এখনও করিনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভয়েসটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার নিজের কাছে নিজেরই কেন জানি না ভালো লাগে না। এই যে এই দোকান থেকে আমি দুইটা জিনিস কিনছি, দরকারের জিনিস তো আর কম হয় না। এই যে এই দুটা অনেক সুন্দর লাগছে, একটা আপেল আর একটা কি আর কি মাছের মতো। এই যে দুইটা আমি নিয়েছি। আমি দেখলাম যে কসমেটিকের দোকানেই যেন বেশি আর কি। এ দেখেন কত দেখবো কসমেটিক যা আছে তো এখন তো আর আগে সাজা গোজার টাইম নাই। তারপরে একটু কানের দেখছিলাম, এই যে আম্মু ভিডিও করছিল। আর যেখানে যাই আমি আম্মুকে আর কি বলে যাই বা আম্মুকে নিয়ে যাই, কারণ আম্মু কাছে আছে তো, আর আম্মু তো বাসায় একা থাকে। তারপরে এই যে একটা দোকানে দেখলাম একটি কিনলে দশটি ফ্রি। এগুলো কি সত্যি কি দাম একটি কিনলে দশটি ফ্রি? মানে আমি তো মনে করি দাম সব ধরে নেয়, কিন্তু অনেক বেশি বয়ান দিচ্ছে, তাদেরকে বোঝাচ্ছে এই কেনে না এই কেনে না। আমাকে বললো, আমি বলছি কি যে ওভেন কেনার কথা বলছে, আমি বলছি ওভেন তো আছে, বলছে ওয়াশিং মেশিন কেনেন, বলছে কত আর কি, আমি বলছি কত, তা বলছে সাতান্ন হাজার টাকা। আমি বলছি বলছি যে আপনারা কি এমনি দশটা জিনিস ফ্রি দেবেন নাকি দাম ধরে নেন? তো চুপ করে আছে।
এই যে চুলাটা দেখেন ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার পাঁচশো, উপরেরটা এমন চৌত্রিশ হাজার কত লেখা আছে। এই যে একটা জিনিস কিনলি যে দশটি ফ্রি দেয়, এটা কি আসলে ফ্রি নাকি চুলার দাম এই যে সব কিছু ফ্রি সহ দাম ধরে নাই, আল্লাহ জানে। তারপরে আর কি একটু জুস খাইছিলাম আম্মু আর আমি, কাঁচা আমের শরবত, আর আমার বাচ্চা দুইটা এই যে মালটার জুস খাইছে। ফালুদা খাতে বলছি কিন্তু ওরা খাবে না, বলছে আম্মু ওইগুলো তো তুমি করো, একটু জুস খাই। আর যাইতে যাইতে একটু গরম পড়ছিল, কারণ মানুষজন বেশি তো, আর হাঁটছি একটু গরম লাগছে, কিন্তু আবহাওয়াটা বেশ ভালো ছিল। আর শুক্রবার তো, আর আমরা গেছি তিনটার সময়, আর কি পাঁচটার পরে প্রচুর ভিড় হয় রাত বারোটা পর্যন্ত, রাতে আর কি জমজমাট বেশি হয়। তারপরে আমরা ভাবছি তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি চলে আসবো, মানুষজন বেশি হওয়ার আগে চলে আসবো। আর একটা জিনিস আপনাদেরকে দেখে দেখেন, স্মোক বিস্কুট, যারা বিস্কুট খাচ্ছে আর ধোঁয়া বেরোচ্ছে, এটা আমি শ্যুট করলাম। এটা দেখে বেশ ভালোই লাগছিলো, কিন্তু আমরা খাইনি। তারপরে এই যে আম্মুর সাথে একটু ভিডিও করছিলাম নিজেকে। সবারই একটু এনজয় করতে ইচ্ছা করে, আর সবার তো ইচ্ছা করে যে একটু হাজব্যান্ডের সাথে ঘুরবে, সেটা হয়তো আমার কপালে নাই। আমার সারা জীবন একাই থাকতে হয়, তারপরেও ইচ্ছা কেন অপূর্ণ রাখবো, একা একাই ঘুরবো, সমস্যা কী। এখন মনে করি মন ভালো থাকার জন্য হলেও তো একটু ঘুরতে হবে। আর কি বলবো, কিছু বলার নাই। টাকা জমায় কি লাভ আছে পঞ্চাশ বছর বয়সের জন্য রেখে দিয়ে, একটু এনজয় করলে মন ভালো থাকে, সেটাই মনে করি। বাচ্চাদের নিয়ে একটু ঘুরি। এটা দেখেন ভূতের বাড়ি, এখান থেকে প্রচুর আওয়াজ আসছিলো। ওই ঘরের মধ্যে যদি একা একা অন্ধকারে যাই, জানি না কী হবে, আমি যাইনি, কিন্তু ভূতের আওয়াজ আসছে। মাইক চারিদিকে মাইক তো, গান বাজনা। তারপরে যে ড্রাগনের পেটে উঠছে, আমার ছেলে মেয়ে উঠবে, তারা উঠছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। আর তখন বিকাল তো, সূর্য ওদিকে, এই জন্য কেমন দেখাচ্ছে। বাচ্চাদের এনজয় করা দেখেই ভালো লাগে মাশাল্লাহ। আমার ছেলে মেয়ে তো খুব খুশি, আর ওরাও ঘুরতে পছন্দ করে, কিন্তু সবসময় তো যাওয়া হয় না।
আর আমি ভয়েস দিচ্ছি আর কি, সকালে একটু ঘুমাইছিলাম, ঘুমিয়ে এই যে একটু ফুচকা খাচ্ছি। তারপরে সব তো ভিডিও করা হয় না, আর সব দেওয়াও যায় না। এমনি ফুচকা খাইতে খাইতে আজকে ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।